বাড়ির পাশে নতুন করে বাড়ি তৈরির পরিকল্পনা করেছিলেন পশ্চিম মেদিনীপুরের পিংলার প্রত্যন্ত গ্রামের একটি পরিবার। আর ঠিক সেই মতো বেশ কয়েকদিন ধরে তোড়জোড় চলছিল বাড়িতে। শ্রমিক লাগিয়ে ভিত খোঁড়ার কাজ করছিলেন বাড়ির মালিক। তবে বেশ কয়েকদিন কাজ হয়ে যাওয়ার পর হঠাৎই ঘটল এই বিপত্তি। গর্ত খুঁড়তে গিয়ে হঠাৎই বেরিয়ে এলো বেশ কয়েক ফুটের সুড়ঙ্গ, আর যা নিয়ে একেবারে হুরুস্থুল কাণ্ড গ্রাম জুড়ে। দৌড়ে আসতে হলো পুলিশ প্রশাসনকেও। রীতিমতো এই ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তবে এই সুড়ঙ্গটা ঠিক কবেকার, কাদের তৈরি স্থাপত্য হঠাৎই এভাবে বেরিয়ে এলো, সে নিয়ে একাধিক প্রশ্ন দানা বেঁধেছে ইতিমধ্যেই। কাজ স্থগিত রাখা হয়েছে প্রশাসনের তরফে। পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের রাজবল্লভ এলাকায় বাড়ি তৈরির জন্য গর্ত খোঁড়ার কাজ চলাকালীন বেরিয়ে এলো প্রাচীন সুড়ঙ্গ পথ। আর এলাকার স্থানীয় বাসিন্দা অনিমা ঘোষের পাকা বাড়ির ভিত খোঁড়ার সময় মঙ্গলবার হঠাৎই দেখা যায় এই সুড়ঙ্গ পথের। চুন, সুরকি ও পাতলা ইট দিয়ে তৈরি একটি সুড়ঙ্গ। ধারণা করা হচ্ছে এটি বহু পুরনো কোনো স্থাপত্যের অংশ বিশেষ, যা কালের নিয়মে মাটির তলায় চাপা পড়ে গেছিল।
ওটা কি ঘটেছে?
ঘটনাটা ঘটেছে বলতে আমার বাড়ি তৈরি করব মানে পরিকল্পনা করতে এবারে লেবার লাগিয়েছি, মানে গর্ত খোলার জন্য 5 ফুট করে গর্ত খোলা হবে। এবারে গর্ত ওনারা হচ্ছে গর্ত খুলছেন, খুলতে খুলতে দেখা গেছে একটা সুড়ঙ্গ বেরিয়েছে আর মাটির এ থেকে ইট বেরাচ্ছে।
কত বড় সুড়ঙ্গ?
সুড়ঙ্গটা কত বড় হবে তো আমি দেখা, সুড়ঙ্গটা কত বড় হবে 15 ফুট মতো, 15 ফুট মতো সুড়ঙ্গ বেরিয়েছে। তারপরে আরেকটা গর্ত যে মানে ওর পাশে যে 5 ফুটের গর্তটা খোলা হবে, ওটা হচ্ছে আপনার গোটা চারেক সিঁড়ির ধাপি বেরিয়েছে।
কি অনুমান করছেন এই সুড়ঙ্গটা কি কি মনে করছেন আপনারা?
মনে করছি যে আগেকার দিনে সেটা শ্রীধর মন্দির ছিল, তারপরে চারপাশে প্রাচীর ছিল, বুঝতে পারছেন। তারপরে আগেকার জমি, এই বংশটা নাকি জমিদারের আমলের বংশ শুনেছি। দিয়ে ওটা এবারে জমিদাররা তো আগে সে চওড়া চওড়া ইটের প্রাচীর করে তবে বাড়ি টাড়ি করতো, সেই রকমই শুনেছি।
মাটি খুঁড়তে শুধু ওগুলো কোনো খাজানা কোনো কিছু এরকম কিছু পেয়েছেন?
মাটি খুঁড়তে এটা বেরিয়েছে। না না, কিচ্ছু নয়, কিচ্ছু পাওয়া যায় না, কিচ্ছু পাওয়া যায় না, কিচ্ছু পাওয়া যায়
কিছু পাওয়া যায়?
এটা
অনুমান কিছু করতে পারছেন যে এখানটায় কি ছিল আগে?
না। অনুমান কিছুই করতে পারছি না তো, না ওটা কিছুই অনুমান করতে পারছি না।
আগে কি ছিল? মাটি খুঁড়তে শুধু ইট পাওয়া যাচ্ছে, পুরোনো দিনের ইট।
ইট পাওয়া যাচ্ছে, পুরোনো দিনের ইট এইটি মাটি খুঁড়তে।
আগে কি জানতেন এখানে কোনো মন্দির ছিল বলে?
মন্দির আমার শাশুড়ির মানে যার শাশুড়ির মুখে শাশুড়ির মুখে শুনেছি মন্দির ছিল,
তারপরেই খনন করতে বুঝতে পারছি।
খনন করতে বুঝতে পারছি।
এখন কি চিন্তাধারা করেছেন?
এখন চিন্তা কি, এখন বিডিও আসবেন বলেছেন, দেখবেন, তারপরে ওইটা বন্ধ রাখতে বলেছেন বিডিও, ওনারা ডিসিশন দিবেন যে কি করা যায়।